আবার দেশের থেকে আসলে পরে আবার শুরু হইব নতুন করে। হ্যালো গাইস, সবাই কেমন আছেন? আশা করি ভালো। তো আজকে আমার এখানে দেখান ভাই, তো আমরা এখন স্কুলে যাচ্ছি। তো দেশে যাবো, তো সেই জন্য মানে আমার জায়গায় একজন ড্রাইভার দেওয়া যায়, তো আমি আইলে পরে যাইব গা। তো আমরা এখন স্কুলে যাইতেছি, স্কুল থেকে গিয়ে বাচ্চাটি নিয়ে আমু। এই যে দেখেন রাস্তাটা, এই যে রাস্তা, আর এই গাড়িটা চালাইতাম এতদিন। সামনে সব দিক দিয়ে মোটামুটি ভালোই। এটা হচ্ছে রায়ানের রাস্তা। তো যাই হোক, অনেকদিন কাজ করছি, দেশের থেকে আসলে পরে আবার শুরু হইব নতুন করে, তো সেই জন্য গান বাইরে দেওয়া যায়। তো সবাই ভালো থাকবেন, আবারও আসবো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আর আপনাদের সুস্থতাই কামনা। তো সবাই প্রবাসের মাটিতে দেখে শুনে চলবেন, গেলে কি গাড়ি ঘোড়া এগুলা মিনিটে অনেক অনেক জায়গা যাইতে পারে, 3 কিলোমিটার যাইতে পারে মিনিটে। তো সবাই দেখে শুনে রাস্তা পারাপার হবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।